আমরা এখন আছি ঠাকুরগাঁও বড় মাঠে। তোমরা ঈদে কোথাও ঘুরতে যাও না? কোথাও যাও না? এখানে মাঠেই নাকি থাকো?
ভালো।
ঈদের দিনও মাঠে থাকো?
খাই খাচ্ছিস তুই যে
সকাল থেকে ভাত খাওয়ানো ক্ষুধা লাগা নেই?
যাচ্ছে টাকা তুলে খাবো।
টাকা তুলে এখন খাবা? কোন হোটেলে খাও?
যে কোনো হোটেলে পাশে একটা হোটেল আছে।
কি দিয়ে খাও? ও, কি দিয়ে খাবা আবার?
ডাল দিয়ে,
ডাল দিয়ে। কালকে কি দিয়ে খাইছিলা?
কালকে ডাল আর ভাজি আর হচ্ছে ভর্তা।
কয় টাকা নিছিল?
30 টাকা।
তুমি আবার হিসাব করে দিতে পারো? হিসাব করতে পারো? পারো না?
খালি
তাহলে বলতেছো যে 30 টাকা।
ওই যে 30 টাকা না, ওখানে 20 টাকা আর 10 টাকা।
হ্যাঁ, 20 টাকা, 10 টাকা, 30 টাকা হয়। ঠিক আছে। রাতে আবার কি হোটেলে খাবা? এই কয়দিন যে হোটেল বন্ধ ছিল তখন কি করতেছিলা বাবু?
তখন তা তুমি আবার কয় আমাদের দোকানে দোকানে
বাকি টাকা কোথায় পাইছিলা?
বাকি খেয়েছিলাম।
ও,
তুমি একটা খাও, এটা তোমার, এটা তাই না রাখি।
তোমাদের কেউ, তোমরা যে এইভাবে টাকা উঠাচ্ছ, তোমাদের কেউ মাইট দেয় না বা রাগারাগি করে না তোমাদের উপর? সবাই দেয় তো না? হ্যাঁ।
কেউ দেয় না, কেউ দেয় না।
ও।